শুভেন্দু অধিকারীর সঙ্গে আলোচনার পরই আগামী নয় অগস্ট সন্তানের মৃত্যুর ন্যায় বিচারের দাবিতে অভয়ার অভিভাবক নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। সমাজের সকল শ্রেণীর মানুষকে নবান্ন অভিযানে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এর পাশাপাশি চোদ্দই অগস্ট ফের রাত দখলের আহ্বান জানান অভয়ার অভিভাবক।
পশ্চিমবঙ্গ সরকার কখনোই তার দায় এবং স্বাস্থ্য সচিব কখনো তার দায় ঘাট থেকে নামাতে পারেন না। সেই কারণেই আমরা ঠিক করেছি আগামী নয়ই আগস্ট বর্ষপূর্তি উপলক্ষে এক বছর হয়ে যাচ্ছে আমরা ন্যায় বিচার পাইনি এবং আদালতে রাজ্য সরকারের যে ভাবমূর্তি এখনও আছে তারই প্রতিবাদে এবং ন্যায় বিচার ছিনিয়ে আনার জন্যে আমরা নবান্ন অভিযানের ডাক দিচ্ছি। সেখানে সমস্ত রকম লোককে আমরা উপস্থিত থাকার জন্যে আহ্বান জানাচ্ছি এবং চোদ্দই আগস্ট যেরকম কোটি কোটি লোক রাস্তায় নেমেছিল রাত দখল করতে, আমি বলবো এই সমাজকে পরিবর্তন করতে আবার ওই রকমভাবে সবাই যেন রাস্তায় নামেন এবং চোদ্দই আগস্ট রাত দখলের দিনটা আবার যেন পুনরায় পালিত হয় এবং ওইভাবে সবাই সমাজে রাস্তায় এসে সরকারকে বুঝিয়ে দেবেন যে তিনি অন্যায় করছেন। সরকার যদি কোনো অন্যায় করে তাকে বোঝানোর ক্ষমতা কিন্তু মানুষেরই আছে।